মক্কানগরে বড় বড় নেতা যারা ছিল, ক্ষমতাসীন যারা ছিল, পাওয়ারফুল যারা ছিল, তাদের যাকে যেখানেই পছন্দ হতো সেখানেই তাকে বিয়ে করত। কয়েকটা দিন তার সাথে সময় কাটাইতো, সংসার করত। এরপরে যখন আরেকজনকে ভালো লাগতো তাকে বিয়ে করত, তার সাথে সংসার করত। এইভাবে করে প্রথমে যারা ছিল স্ত্রী তাদেরকে অবহেলিত করত, খবরাখবর নিত না। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় শুনতেছি সরকার নাকি অনুমতি দিয়েছে পুরুষকে দুই বিয়ে করার জন্য। আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই দেড় হাজার বছর আগে অনুমতি দিয়েছেন দুইটা নয় চারটা করার জন্য। এখন এই কথাটা শোনার পরে আমাদের মা বোন যারা আছে আমরা বলি যে আল্লাহ তাআলা হয়তো আমার উপরে, আমাদের উপরে, নারীদের উপরে বেইনসাফ করেছে, নাউজুবিল্লাহ। এই আয়াতটা আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন এটা তো আমরা অনেকে জানি না। এটার শানে নজুল কি, এটার ব্যাখ্যা কি, এটার তাফসির কি? মূলত এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? আয়াতটা যখন আল্লাহ তাআলা নাজিল করলেন, তৎকালীন সময় মক্কা নগরীতে আইয়ামে জাহিলিয়ার জামানায় মক্কা নগরে বড় বড় নেতা যারা ছিল, ক্ষমতাসীন যারা ছিল, পাওয়ারফুল যারা ছিল, তাদের যাকে যেখানেই পছন্দ হতো সেখানেই তাকে বিয়ে করত। কয়েকটা দিন তার সাথে সময় কাটাইতো, সংসার করত। এরপরে যখন আরেকজনকে ভালো লাগতো তাকে বিয়ে করত, তার সাথে সংসার করত। এইভাবে করে প্রথমে যারা ছিল স্ত্রী তাদেরকে অবহেলিত করত, খবরাখবর নিত না, খবরাখবর নিত না। এমন হয়েছে একটা একটা ইতিহাস ঘটনা এসেছিল, একজন পুরুষ এমনভাবে বিয়ে করতে আছে, বিয়ে করতেছে, করতে করতে এমন একটা জায়গায় একটা সময় বিয়ে করতে গিয়েছে, যে মেয়েটাকে বিয়ে করতে গিয়েছিল খবর নিয়ে দেখে সেই মেয়েটা তার নিজের মেয়ে, নাউজুবিল্লাহ। কারণ বিয়ে করেছে, সংসার করেছে, গর্ভবতী হয়েছে, কন্যা সন্তান হয়েছে, তাকে বিচ্ছিন্ন করে অথবা তার থেকে চলে গিয়ে আরেকটাকে বিয়ে করেছে। এইভাবে করে আর তার কোনো খবরাখবর নেয় নাই, বছরকে বছর চলে গিয়েছে। ফাঁকি দিয়ে এই মেয়েটা ভূমিষ্ঠ হলো, মেয়েটাও উপযুক্ত হয়ে গেল, আবার ঘুরে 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 ক্ষমতা দেখাইতে দেখাইতে বিয়ে করতে এসে নিজের মেয়েকে বিয়ে করে বসলো।
এরকম ঘটনাও আইএমএ জাহেলিয়ার জামানা হয়েছে। সেজন্য আল্লাহ তাআলার সাথে সাথে আবার এমন হয়েছে, চাচা বাতিজিকে ভালো লেগেছে, বাতিজিকে বিয়ে করেছে। একটা গরিব মেয়ে, একটা এতিম মেয়ে, বাবা মারা গিয়েছে, সম্পদ আছে, সে সম্পদটাকে ছিনিয়ে নেওয়ার জন্য, সম্পদটাকে ভোগ করার জন্য মেয়েটাকে বিয়ে করলো। বিয়ে করে মেয়েটার সাথে কয়েকদিন সংসার করে মেয়েটার সম্পদটাকে ছিনিয়ে নিয়ে মেয়েটাকে অবহেলিত করে চলে গেল। এইভাবে করে নারীদের উপরে অত্যাচার, জুলুম, অবিচার, অবহেলিত করতে শুরু করলো। সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ তাআলা বললেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাওয়াহিদ। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি তাদেরকে বলে দিন, মুসলমানদেরকে আপনি বলে দিন, তারা তাদের যতগুলো স্ত্রী আছে সকল স্ত্রীগুলাকে, সকল স্ত্রীগুলোর মধ্যে থেকে বেছে বেছে যদি যেন তারা চারজন, দুইজন, তিনজন রেখে আর বাকি সবগুলাকে যেন আজাদ করে দেয়, উন্মুক্ত করে দেয়, তালাক করে দেয়, বিচ্ছিন্ন করে দেয়। যদি শারীরিক, মানসিক, অর্থনৈতিকভাবে মনে করে যে সে ইনসাফ করতে পারবে, তাহলে যেন সেই যে কয়জনের উপরে ইনসাফ করতে পারবে, যদি দুইজনের উপরে করতে পারে দুইজন রেখে বাকিগুলো তালাক দিয়ে দেবে, তিনজন যদি করতে পারে তিনজনকে রেখে বাকিগুলো আজাদ করে দিবে, চারজন যদি রাখতে পারে চারজনকে যদি ভরণ পোষণ দিতে পারে তাহলে বাকিগুলাকে তালাক দিয়ে দিবে। এইভাবে করে করে আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করেছেন। আর যদি মনে করে যে না, সাতজন রাখতে পারবে না, তিনজন রাখতে পারবে না, দুইজন একসাথে রাখতে পারবে না, ইনসাফ করতে পারবে না, তাহলে ফাওয়াহিদ, সে যেন একজন রেখে বাকি সবগুলাকে তালাক দিয়ে দেয়, আজাদ করে দেয়। তার মানে এই কোরআন আয়াতটা নাজিল হয়েছিল যখন, তখন এক একটা পুরুষের অসংখ্য নারী ছিল, অসংখ্য স্ত্রী ছিল। এতে করে নারীদের উপরে জুলুম করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, অবিচার করা হয়েছিল। আল্লাহ তাআলা নারীদের উপরে বেইনসাফ করেন না, বরঞ্চ ইনসাফ করেছেন। যদি আল্লাহ তাআলা ওই মুহূর্তে এই আয়াত, এই শরীয়ত যদি নাজিল না করতেন, বর্তমান জামানায় এমন হতো যে মেয়েকে যাকে যেখানে ভালো লাগতো ক্ষমতাসীনরা তাকে সেখানেই বিয়ে করত এবং অবহেলিত করে দিত, ঠিক মতন তার কোনো মূল্য থাকতো না, মর্যাদা থাকতো না। সেজন্য আল্লাহ তাআলা কোনো বান্দা কোনো বান্দির উপরে বেইনসাফ করেন না। আমরা QuranHadith বুঝি না বিদায় আমরা এই ধরনের মন্তব্য করে থাকি। পেয়ারা হাজিরিন, এরপর আসেন আল্লাহ তাআলা এই যে নারীদেরকে একটা পুরুষ চারটা নারী, চারটা বা তিনটা নারী, দুইটা নারী একসাথে থাকবে, একজন নারীর বাগিদার আরেকজন নারী হবে, একজন স্ত্রীর স্বামীর হক আরেকজন স্ত্রী পাবে। এই যে একটা মেন্টালিটি, এই মেন্টালিটিটা যাতে সে সবরে জামিল করতে পারে সেই ক্ষমতা কিন্তু আল্লাহ তাকে দিয়েছে।
আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে তাকে, সে চাইলে কিন্তু এটা মেনে নিতে পারবে, কিন্তু নারীরা মেনে নিতে চায় না। অ্যারাবিক কান্ট্রিতে দেখেন আছে, এক একটা পুরুষের তিনটা চারটা করে স্ত্রী আছে, তারা মেনে নিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে নাই। বাংলাদেশের আমাদের মা বোনরা, এটা এদের কথা হচ্ছে, আমি আমার স্বামীর মারি ফিটি আঘাত করি যাই করি, তার হক তাকে আমি বুঝাই দিতে পারি আর নাই পারি, শারীরিক সুখ তাকে আমি দিতে পারি আর না পারি, অন্ততপক্ষে তাকে আমি আরেকটা বিয়ে করার সুযোগ দিব না। এতে করে কি হচ্ছে, অনেক স্ত্রী আছে অসুস্থ, শারীরিক সম্পর্ক স্বামীর সাথে করতে পারে না, স্বামী জিনার কাজে লিপ্ত হয়ে আছে, এতে করে স্বামীও জাহান্নামী, স্ত্রীও জাহান্নামী। যদি স্ত্রী যদি তাকে আরেকটা বিয়ে করার সুযোগ করে দিতেন, এমনও হতো যে এই মেয়েটা আসার কারণে হয়তো এই অসুস্থ প্রথম স্ত্রীর সেবা যত্ন করত, স্বামীও জাহান্নামের আগুন থেকে বাঁচত, উভয়জনও জাহান্নামের আগুন থেকে বাঁচত। কিন্তু আমরা মা বোনরা আসলে কোরআনের এই আয়াতগুলা, হাদিসের এই আয়াতগুলা আমরা আমাদের মতো করে মেনে নিতে চাই না। অবশ্যই শরীয়ত অনুযায়ী ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, আমাদেরকে হালালটা হালালভাবে মেনে নিতে হবে, হারামটাকে থেকে আমাদেরকে বর্জন করতে হবে, হারাম থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক সাংসারিক জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন যেন আমরা কোরআন অনুযায়ী চলতে পারি, হাদিস অনুযায়ী চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেয়।